এসকেএস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড আমরা এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সবাই শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। দেখুন, উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা উনিশশো সাতাশি সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি micro credit regulatory authority M R A সনদসহ আচ্ছা একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। উক্ত সংস্থায় ঋণ কার্যক্রম যাই হোক, এদিক থেকে আপনার হচ্ছে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিবি সিবি বানাতে হবে। ইমেইল ও মোবাইল নম্বর উল্লেখ সহ দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং তারিখ অফিস সময়ের মধ্যে S K S foundation college road, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা সাতান্নশো ঠিকানায় ডাক কুরিয়ার সরাসরি প্রেরণে আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই সার্কুলারের লাস্ট ডেট হচ্ছে বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই সময়সীমার মাধ্যমে আপনাকে সিভি এবং উল্লেখিত যে কাগজপত্রগুলো রয়েছে এই কাগজপত্র সহ সিভি সহ আপনাকে এই বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে আপনাকে প্রেরণ করতে হবে অথবা ডাক কুরিয়ার যোগে আপনাকে প্রেরণ করতে হবে। তারপর দেখুন কি বলা হয়েছে। এছাড়াও এই যে এই জিমেইল রয়েছে, ইমেইল, এই মেইলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। আপনারা যখন সিভি এবং কাগজপত্র জমা দিবেন তারপর বাছাই হবে এবং বাছাইয়ের পর নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য আপনাদেরকে ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখুন, পুরুষদের থেকে নারী যারা রয়েছে নারীদের প্রাধান্য বেশি দেওয়া হবে এই সার্কুলারে। তাই আপনারা নারী যারা রয়েছেন আপনারা সকলেই আবেদন করা করবেন। পরীক্ষার গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলা। এরিয়া ম্যানেজার, এরিয়া ম্যানেজারে পাঁচজন নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে। দেখুন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে মাস্টার্স সমমান লাগবে। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে একসাথে কমপক্ষে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে তিন থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিং এ দক্ষ হতে হবে। বেতন দেওয়া আছে, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, স্থায়ী হলে বেতন ভাতা হবে সাতচল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা।
এটার উৎস হচ্ছে দৈনিক প্রথম আলো, ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে প্রকাশিত হয়েছে। ব্রাঞ্চ ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজারের দশজন নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। তারপর দেখুন ফিল্ড অফিসার, এটাতে পঞ্চাশ জন নেওয়া হবে। তারপর হচ্ছে এখানে অ্যাসিস্ট্যান্ট ফিল্ড অফিসার, এটাতেও পঞ্চাশ জন নেওয়া হবে। ট্রেনি ফিল্ড স্টাফ একশো জন নেওয়া হবে এবং কোথায় কতজন নেওয়া হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা আস লাগবে তা এই সার্কুলারেই দেওয়া আছে, আপনারা পড়লেই বুঝতে পারবেন। এছাড়া সাপ্তাহিক দুই দিন ছুটি, চর হাওরে অবস্থিত ব্রাঞ্চ সমূহের কর্মীগণের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে, এগুলো দেওয়া আছে। বিশেষ দ্রষ্টব্য, খামের উপরে অর্থাৎ চিঠি যে আপনারা দিবেন এই খামের উপরে এবং আবেদনপত্রে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আপনি যে পদে আবেদন করবেন সেই পদের নাম অবশ্যই দিবেন। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। তো আপনাদের যাদের যোগ্যতা রয়েছে, যোগ্যতা থাকলে আপনাদের যে এরিয়া ম্যানেজার বা ব্রাঞ্চ ম্যানেজার, তারপর হচ্ছে ফিল্ড অফিসার, তারপর হচ্ছে assistant field officer, trainee field staff, এই পোস্টগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের মাঝে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।